নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ডিম পাঁপড়ের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। তো দেখুন, আমি এখানে একটু ধনে পাতা লাগবে আমার, তো এখানে আমি এক মুঠোর মতন ধনে পাতা নিয়েছি, আর ডিম নিয়েছি ছটা, আর পাঁপড় নিয়েছি আমি ছটা, ছোট ছোট পাঁপড় নিয়েছি ছটা। এটা আমি অর্ধেক করে ভেঙে নেব, অর্ধেক করে ভেঙে তারপরে এটা আমি ভেজে নেব, এরকমই ভেজে নেব। এবার আমি এই ধনে পাতাটা বেটে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা টেস্ট মতন সবসময় ব্যবহার করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, একসাথে এটা আমি বেটে নেব। তো দেখুন, এটা আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবারে চলুন রান্নাতে চলে যাই। এবার আমি একটা জায়গায় সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে পাঁপড়গুলো ভেজে নেব। এইভাবে সব পাঁপড়গুলো আমি ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে অল্প একটু মৌরি ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দেবো দুটো আলু। আলুগুলো একটু বড় বড় করে এরকম কেটে নিয়েছি, এটা খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন, আলুটা ঠিক এরকম ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবারে এই যে বেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, ধনে পাতাটা এটা দিয়ে দেবো, এই পেস্টটা দিয়ে দেবো। এটা এর সাথে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দিয়ে দেবো এর মধ্যে ধনে পাউডার হাফ টিস্পুন, শুকনো লঙ্কার পাউডার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, জিরা পাউডার দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন। এটা ভালো করে কষে নিতে হবে। তো দেখুন, মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এর থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি এর মধ্যে ডিম দিয়ে দেব। এখানে আমার ছটা ডিম আছে, বয়েল করা আছে ডিমগুলো। ডিমটা এর মধ্যে দু মিনিট ভেজে নেব, দু তিন মিনিট একটু মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো, একটু বেশি করে জল দেবো, কেন পাঁপড়টা জল টেনে নেয়।
ঝোল আমার ফুটে উঠেছে, আলুগুলো সিদ্ধ হয়েও গেছে। এবারে আমি দিয়ে দেবো পাঁপড়গুলো, দিয়ে দেবো ভেজে রাখা পাঁপড়টা দিয়ে দেবো। এবার এটা দু তিন মিনিট খালি ফুটিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো অল্প ধনে পাতা, দিয়ে এবার এটা নামিয়ে নেব। এবারে গ্যাস বন্ধ করে দিচ্ছি, এটা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা ডিম পাঁপড়ের রেসিপিটা বানাবেন, আর আশা করছি খুবই ভালো লাগবে। এটা ভাত, রুটি, লুচি পরোটার সাথে আপনারা খেতে পারেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।